সমস্ত প্রশংসা সে মহান রাব্বুল আলামিনের জন্য। বেশি কথা না বাড়িয়ে ছোট্ট ছোট্ট করে কয়েকটি কালাম আপনাদের সামনে তুলে ধরব। তার আগে একটি ছোট্ট করে রিকোয়েস্ট করেছে গিয়ে গেছেন কমিটির ভাইরা যে যেটা বর্তমানে বিশেষ ট্রেন্ডিংয়ে চলছে সারা ভারত জুড়ে কিংবা সারা বিশ্ব জুড়ে যেটা চলছে I love Muhammad, সেই সম্পর্কে ছোট্ট করে একটি কালাম আমরা পরিবেশন করব ইনশাল্লাহ পরবর্তীতে। এখন ছোট্ট করে I love Muhammad সম্পর্কে স্যার বললেন, নবীর আশিকের নবীর আশিকের নবীর প্রেমিকের নবীর আশিকের দিলের রাহাত, নবীর আশিকের নবীর প্রেমিকের দিলের রাহাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. নবীর প্রেমিকের নবীর প্রেমিকের বড় ইবাদত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. নবীর আশিকের নবীর আশিকের দিলের রাহাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. ছোট্ট করে শুনলেন I love Muhammad সম্পর্কে। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা ডুয়েট পড়ে শোনাবো I love ইয়া রাসূলুল্লাহ। তো এখন ছোট্ট করে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করছি। পরবর্তীতে একটি জিকিরে কালাম আপনাদের সামনে তুলে ধরবো। তারপর পরবর্তী শিল্পী ইনশাল্লাহ রয়েছেন। এখন একটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়ের ছন্দের মাধ্যমে বললেন, মা আমিনার খেজুর পাতার ঘেরা মাটির মেঝেতে, মা আমিনার খেজুর পাতার ঘেরা মাটির মেঝেতে, আলী বুবাকার উসমান উমার ইমাম তোদের এসেছে, আলী বুবাকার উসমান উমার ইমাম তোদের এসেছে। যাহার কদম হলো প্রীতম আম্বিয়াদের দেশেতে, যাহার কদম হলো প্রীতম আম্বিয়াদের দেশেতে। আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে। মা আমিনার খেজুর পাতার ঘেরা মাটির মেঝেতে, আলী বুবাকার উসমান উমার ইমাম তোদের এসেছে। যাহার কদম হলো প্রীতম আম্বিয়াদের দেশেতে, আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে। ওরে বেলাল বল হে কে বল, ওরে বেলাল বল হে কে বল, আশহাদু আন্না মুহাম্মাদ, মুহাম্মাদের নাম নিয়ে হয়ে জানা তুই আজাদ, মুহাম্মাদের নাম নিয়ে হয়ে জানা তুই আজাদ। আর ওই উমাইয়াকে দে বলে দে, উমাইয়াকে দে বলে দে, আর যেন করিস না ভুল, তোর খাতা থেকে কেটে দে নাম আমি গোলামে রাসূল, তোর খাতা থেকে কেটে দে নাম আমি গোলামে রাসূল। হাই কি আজব কোরআন শরীফ এলো দেখো দুনিয়াতে, হাই কি আজব কোরআন শরীফ এলো দেখো দুনিয়াতে। দেখতে তারে আসছে উড়ে ফেরেশতারা দল বেঁধে, দেখতে তারে আসছে উড়ে ফেরেশতারা দল বেঁধে। মা আমিনার খেজুর পাতার ঘেরা মাটির মেঝেতে, আলী বুবাকার উসমান উমার ইমাম তোদের এসেছে, যাহার কদম হলো প্রীতম আম্বিয়াদের দেশেতে। আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে। একদিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা নয়নের তারা মা ফাতেমাতুজ জাহরা তার কন্যার বাড়িতে যখন গেলেন, দেখলেন মা ফাতেমাতুজ জাহরা তিনি রুটি বানাচ্ছেন। তখন সেই রুটি বানানোর কাজে আমার নবীজিও সাহায্য করতে শুরু করলেন। তারপর কি হলো? নবীর বেটি পাকাই রুটি, নবীর বেটি পাকাই রুটি, পৌঁছে গেল আল আমিন। নবীর বেটি পাকাই রুটি পৌঁছে গেল আল আমিন। রুটির গোলা নিয়ে বেলা শুরু করে দেয় সেদিন, রুটির গোলা নিয়ে বেলা শুরু করে দেয় সেদিন। নবীর বেটি পাকাই রুটি পৌঁছে গেল আল আমিন।
রুটির গোলা নিয়ে বেলা শুরু করে দেয় সেদিন, রুটির গোলা নিয়ে বেলা শুরু করে দেয় সেদিন। তারপর নবীর গোলা রুটি গোলা, নবীর বেলা রুটি গোলা ফতেমা যখন চাপাই তাওয়ায়, হায় কি হলো রুটি গুলো কেন বা আজ পড়ে নাই, হায় কি হলো রুটি গুলো কেন বা আজ পড়ে নাই। নবীজি যে হাতে বেলেছিলেন রুটিগুলো, সেই রুটিগুলো তাওয়ায় চাপিয়ে দিয়েও মা ফাতেমা জাহরা দেখতে পাচ্ছেন যে রুটিগুলো পুড়ছে না। তখন তখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা নয়নের তারা মা ফাতেমা জাহরাকে বললেন, কি বললেন? শোন ও বেটি তোর এ রুটি পোড়াতে তুই পারবি না, শোন ও বেটি তোর এ রুটি পোড়াতে তুই পারবি না, যার ছোঁয়ায় হারাম হয় জাহান্নাম তার ছোঁয়া লেগেছে এতে, যার ছোঁয়ায় হারাম হয় জাহান্নাম তার ছোঁয়া লেগেছে এতে। মা আমিনার খেজুর পাতার ঘেরা মাটির মেঝেতে আলী বোবাকার ওসমান ওমর ইমাম তোদের এসেছে, যাহার কদম হলো প্রীতম আম্বিয়াদের দেশেতে। আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে।
শেষ ছন্দ শুনবেন।
মোমের বাতি সারা রাতি, মোমের বাতি সারা রাতি জ্বলে পুড়ে আলো দেয়, সকাল বেলা মোমের কথা সকলেই তো ভুলে যায়, সকাল বেলা মোমের কথা সকলেই তো ভুলে যায়।
একটা মোমের বাতি, একটা মোমবাতি সারা রাত ধরে মোমবাতিটা জ্বলে, মানুষের উপকার করে, কিন্তু সকালবেলা যখন হয়ে যায়, সূর্যের আলো যখন পড়ে যায়, তখন ওই মোমবাতির আর কোনো মূল্য থাকে না, মানুষ তাকে ছুঁড়ে ফেলে দেয়। তাই বলছে,
মোমের বাতি সারা রাতি জ্বলে পুড়ে আলো দেয়, সকালবেলা মোমের কথা সকলেই তো ভুলে যায়, সকালবেলা মোমের কথা সকলেই তো ভুলে যায়। ওরে নবাব তোমার জবাব তোমা হতেই পাওয়া যায়, কর্ম গুণে ফল মেলে এটা তো জানে সবাই, কর্ম গুণে ফল মেলে এটা তো জানে সবাই। মরণ কালে হাসবে তুমি কাঁদবে যেন জামানা। আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, যাহার কদম হলো প্রীতম আম্বিয়াদের দেশেতে। আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে। মা আমিনার খেজুর পাতার ঘেরা মাটির মেঝেতে, আলে বুবাকার উসমান ওমর ইমাম তোদের এসেছে, যাহার কদম হলো প্রীতম আম্বিয়াদের দেশেতে। আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে।
মাশাআল্লাহ, আপনারা শুনলেন।